ওম নমঃ শিবায়। আজ শিবরাত্রি, এসে গেছি বাবা সিদ্ধেশ্বরের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমার সাথে একটা বন্ধু এসেছে আমার, কিন্তু যা লাইন দেখে তো ভয় লাগছে। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এভাবেই প্রতি বছরই লাইন থাকে। আমরা কিন্তু পাশ দিয়ে পুজো দিয়ে দিই, কিন্তু এবারে পুজো দিতে পারলাম না, পাশ দিকেও বামুন ঠাকুর নিল না ভিড়ের জন্যে, তাই আমরা অন্য জায়গায় পুজোটা করে নিলাম। আর এখানে একটু ভিডিওটা করলাম। বাবা সিদ্ধেশ্বরের পাশেই বাবার এখানে হোমযজ্ঞ হচ্ছে। আর দশ টাকা করে কুপনে সিদ্ধেশ্বরের মন্দিরে লুচি তরকারি বোঁদে দেওয়া হচ্ছে। কুপন কেটে নিয়ে চলে গেলাম। আর আমার পুজোটা আমি অন্য জায়গায় করে নিলাম। এখানে ভিড়ের জন্য পালিয়ে এলাম। কত ভিড় বুঝতে পারছেন, লাইনে দাঁড়িয়ে থাকলে দু থেকে তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আমি এখানে বাবার কাছে চলে এলাম। বাবার কাছে খুব সুন্দর ঠাকুরমশাই পুজো করে দিলেন।
এতে গন্ধে ওম বম সর্বকর্ম
এরপর আমি অন্য ঠাকুরগুলো আপনাদেরকে দেখাবো।
শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চলমানং ত্বং ভূতি পরমেশ্বর শিব শিব কৈলাসপতি হর হর।
এখন আমি স্টেট ব্যাংকের পাশে হরনাথ রোডের পাশে মেন রাস্তার উপর যে বটকেশ্বর বাবা রয়েছেন তার কাছে এসেছি। সন্ধে, তবুও দেখুন ভিড় দেখুন। সন্ধ্যের সময়তে কত মায়েরা বোনেরা শিব বাবার মাথায় জল ঢালছে, এখনও ঘি মধু মাখাচ্ছে। এ হচ্ছে বটকেশ্বর, সবাই দেখেছেন। আমি এরপরে চলে গেলাম থান্ডার পাড়াতে। থান্ডার পাড়ার বাবা এটা সাইকেলে করে তুলেছে। এটা এলাম, তারপরে ওই রাস্তাতেই সারদা পল্লীতে এই বাবার মূর্তি খুব সুন্দর, এখানে প্রসাদ নিলাম। এরপর চলে এলাম আমাদের শাঁকেশ্বরে। বাবা শাঁকেশ্বরকে দেখতে হলে বিষ্ণুপুর রোডে আসবেন, চাপুন্ডা কালীতলা যাওয়ার রাস্তার মেন রাস্তার উপরেই আছে। আর এখানে চলে এলাম বড় কার্তিক তলাতে হচ্ছে একটা নতুন করে শিব। আর আসার পথে এই শিবলিঙ্গটাকে দেখলাম সতীপীঠতলার কাছে, তাই একটু তুলে ধরলাম। বাবাকে একবার দর্শন করে নিন আর ওম নমঃ শিবায় বলুন, ওম নমঃ শিবায়। এরপর আমি চলে আসছি আমাদের মেন জায়গা, মেন পরব গোদাশিব। বাবা গোদাশিবের মন্দিরে বহু পুরনো মন্দির, নামকরা মন্দির। এখানে পাখি বিক্রি হয়, মাটির পাখি, ওইটাই বিখ্যাত। ওইটা আমি ছোট ভিডিও করে তুলে ছাড়বো, ততক্ষণ ধৈর্য ধরে থাকুন।